হাততালি দিয়ে এই অনুষ্ঠানটিকে এবং এই উদ্বোধনকে আরো আরো আনন্দিত করে তুলি। এই মুহূর্তে উদ্বোধন করছেন, উন্মোচন করছেন শ্রী সুবোধ সরকার মহাশয়। অথৈ রামকিশোর তথ্যচিত্রে কবিতা সৃজনে রাজা রায়।
সতেরোই ফেব্রুয়ারি অর্থাৎ গতকাল বিড়লা কলা মন্দিরের অডিটোরিয়ামে প্রকাশিত হয় কবি রামকিশোর ভট্টাচার্যের তথ্যচিত্র অথৈ রামকিশোর। তথ্যচিত্রের সৃজনশীলতায় ছিলেন রাজা রায় মহাশয়। এছাড়াও তথ্যচিত্রের প্রধান উদ্বোধক হিসেবে ছিলেন কবি সুবোধ সরকার ও আরও অনেক কবি সাহিত্যিকেরা।
আগে যেটা বেরিয়েছে সেটা তথ্যচিত্র নয়, আমাকে নিয়ে একটি বই বের করেছে সাতকর্ণী ঘোষ, কুরুশ কাঁটায় বোনা রামকিশোর। আর তথ্যচিত্রটা এটা এবছর এই এখন রাজা করলো, এবং আমি আশা করি রাজা একটা নতুন পথ দেখালো, কারণ এই সময়ের একদম বর্তমান সময়ের কবিদের নিয়ে এইভাবে এত বড় কাজ হয়নি, হয়েছে ছোট ছোট করে কাজ হয়েছে, এবং রাজা যে কাজটি করেছে খুব নিষ্ঠা নিয়ে করেছে। আমি যতদূর জানি ও রেকর্ডিংয়ের সময় আমাকে বলেছিল সব মিলিয়ে প্রায় আড়াই ঘন্টার হয়েছিল, সেটাকেও কেটে এতটা এক ঘন্টা চল্লিশ মিনিট করেছে। এটা আমার কাছে একটু বড় প্রাপ্তি। এবং যাই হোক, এখন ব্যাপারটা কতটা কি হলো আমি তো ছবি দেখে বুঝতে পারবো। তবে যারা এখানে বক্তব্য রেখেছেন তাদের কাছে আমার অনেক কৃতজ্ঞতা, কারণ অনেকে বিখ্যাত লোকেরা বলেছেন শুনেছি, যদিও আমি জানি না, শুনিনি এখনো কিছু, কিন্তু যারা বলেছেন তাদের কাছে আমার কৃতজ্ঞতা। আর রাজা তো আমার ছাত্র, সেই শৈশবে আমরা শিক্ষকরা না ছেলে মেয়েদের চোখ দুটোকে মনে রাখি, কারণ বড় হয়ে গেলেও শৈশবে চোখ দুটো থেকে যায়, সেই চোখগুলো দেখলে বুঝতে পারি তাদের শৈশবটা কীরকম আছে। আমি যখন রাজার কাজটা করতে রাজি, আমাকে রাজি করালো প্রায় জোর করে, তখন ওই ছোট্টবেলাটা মনে পড়েছিল আমার। সেই ফাইভ সিক্সের ছোট্ট ছেলেটা আজকে কত বড় হয়ে গেছে, এবং সে আমাকে নিয়ে একটা তথ্যচিত্র, এটা আমার কাছে একটা বড় প্রাপ্তি।
বর্তমান প্রজন্ম মোবাইল আসক্ত হয়ে প্রায় কবিতা লেখা বা পড়া ভুলেই গেছে, তাদের জন্য আপনার বার্তা কি থাকবে?
আসলে যারা তরুণ প্রজন্ম তারা নিশ্চয়ই লেখালেখি করছে, হয়তো এখন পাণ্ডুলিপিতে লিখছে না, মোবাইলে লিখছে, কিন্তু আপনি শহর কলকাতাকে দেখছেন, কিন্তু আমার ধারণা যে গ্রামে গঞ্জে প্রত্যন্ত অঞ্চলে যাদের কাছে এখনো পর্যন্ত মোবাইল সেইভাবে হয়তো হয়ে ওঠেনি, তারা কিন্তু লেখালেখি করছে। আমি এখনো খুব আশাবাদী। তবে হ্যাঁ, আমরা যে সময় সাতের দশকে আটের দশকে লেখালেখি শুরু করেছিলাম, এখন তার থেকে অনেকটা কম, কিন্তু আমি আশা করব নিশ্চয়ই তারা এই কাজটা করবে, এবং আমি আমার তরুণ প্রজন্মের ওপর খুব আশাবাদী।
তথ্যচিত্রের নাম হচ্ছে অথৈ রামকিশোর। রামকিশোর ভট্টাচার্য আমাদের আশির দশকের একজন উল্লেখযোগ্য কবি। তার কবিতা নিয়ে, তার জীবন নিয়ে আজকে এই তথ্যচিত্রটি রাজা নির্মাণ করেছেন, রাজারই সৃজন, রাজারই পরিচালনা, এবং তার সঙ্গে তার বন্ধুরা রয়েছেন বিভিন্ন বিষয়ে। তো আমার মনে হয় যে এই ছবিটি যদি পরবর্তী প্রজন্মের ছেলেরাও দেখেন, নিশ্চয়ই তারা অনুপ্রাণিত হবেন, কবিতা লেখার ব্যাপারে অনুপ্রাণিত হবেন।
শীর্ষেন্দু মুখোপাধ্যায় তার বার্তা আমরা এই মুহূর্তে শুনতে চলেছি। তিনি আমাদের সঙ্গে উপস্থিত হতে না পারলেও শুভেচ্ছা বার্তা পাঠিয়েছেন।
এবং অবশ্যই কবিতা ছাড়াও যেটা আমি বলবো যে যেরকমভাবে কবির জীবনকে নির্মাণ করা হয়েছে এই চলচ্চিত্রে, এই ডকুমেন্টারিতে, সেটা দেখে যারা ডকুমেন্টারি মেকার্স, যারা ফিল্ম মেকার্স, তারাও কিন্তু অনুপ্রাণিত হবেন পরবর্তী সময়।
একই সঙ্গে ভাষাবিদ পবিত্র সরকার এই সন্ধ্যায় উপস্থিত না থাকলেও তার মূল্যবান বক্তব্য আমাদের সঙ্গে রয়েছে। এই বার্তার মাধ্যমেই আমরা এই মুহূর্তে এই তথ্যচিত্রে প্রবেশ করবো। তার আগে বার্তাগুলো শুনবো।
সেদিক থেকে আমার কাছে মনে হচ্ছে এই অথৈ রামকিশোর একটি উল্লেখযোগ্য চলচ্চিত্র, বা তাকে তথ্যচিত্র বলতে পারেন, তাই বলা হচ্ছে। কিন্তু এটা হচ্ছে কবিতা এবং চলচ্চিত্রের একটা মিলন।
আপনার শিক্ষককে নিয়ে এই যে আহ, ভাবনাটা কোথা থেকে অনুপ্রেরণাটা পেলেন?
অনুপ্রেরণা পেলাম আমি স্যার রামকিশোর ভট্টাচার্যের প্রতি ছোটবেলা থেকেই খুব অনুপ্রাণিত, খুব বায়াসড হয় না এমন কিছু টিচারের প্রতি বায়াসড আমরা হয়ে পড়ি। উনি ওনার বাড়িতে যে সাহিত্য সভা করতেন, কবি সম্মেলন করতেন, আমি সেখানে যেতাম রীতিমতো এবং যাকে বলে একদম হাঁ করে সমস্তটা গিলতাম। ওই রস, ওই সাহিত্য বোধ তৈরি হওয়া এবং তারপর আমার যে জগৎটা এই জগতেই রয়ে গেল, এটাও কিন্তু সেদিনের ওই শিকড় গেঁথে যাওয়াটা, ওই শিকড়ের ভেতর থেকেই রস হয়ে হয়ে যেটুকু যা গাছ হয়েছি আমি, তাই অনুপ্রেরণাটা সেখান থেকেই। তারপর যখন স্যারের সঙ্গে আবার দেখা হলো, আমি মনে করলাম যে তাঁর যে কবি জীবন ও কবি যাপন, এটাকে একটা আমাদের যখন ডিজিটাল মাধ্যমে একটা সুবিধা রয়েছে এখন, এটাকে একটা লিপিবদ্ধ করার, আটকানোর, আগামী প্রজন্মকে দেখানো যায়, তখন আমি ঠিক করলাম যে তথ্যচিত্রটি তৈরি করব এবং করলাম।
আহ, বর্তমান জেনারেশন যারা হয়তো এই সমস্ত তথ্যচিত্রের প্রতি অতটা অ্যাট্রাক্টেড নয়, তাদের জন্য কি এখানে কিছু স্পেশাল আছে যাতে তারা এটার প্রতি অ্যাট্রাক্টেড হতে পারে?
দেখুন, কবিতার প্রতি অ্যাট্রাকশন যার আছে তারই এটা ভালো লাগবে। হ্যাঁ, যার যেখানেই ইন্টারেস্ট তার সেখানে, কেউ অভিনেতা অভিনেত্রী অভিনয়ের জগতে ইন্টারেস্ট, তাদের অভিনয় স্টারদের ভালো লাগে। যার কবিতা ভালো লাগে তার কাছে কবি স্টার, অনেক বড় স্টারের থেকেও।
তাই এটা নির্ভর করছে কার ভিতরে কি রস আছে তার উপর। কাব্যরস না থাকলে এটা কাউকে জোর করে দেখানো যাবে না, আর যার ভিতর আছে সেটা খুঁজে দেখবে।
আর তথ্যচিত্রটা আমরা প্রত্যেকেই দেখছিলাম, ভীষণ ইনফরমেটিভ। তো যারা দর্শকরা রয়েছে আগামী দিনে যেটা দর্শকদের কাছে পৌঁছে যাবে তাদের উদ্দেশ্যে কি?
দর্শকদের উদ্দেশ্যে সরাসরি আপনাদের সামনে বলবো যে এটা দেখুন, আমাদের একটি চ্যানেল রয়েছে টাইমলেস ডেপিকশন। এই টাইমলেস ডেপিকশনে এই তথ্যচিত্রটি রয়েছে। আজ সন্ধ্যে সাতটা থেকে রইল। আপনারা যখন সময় পাবেন, যখন ইচ্ছে হবে, বা কেউ কেউ অনিচ্ছা সত্ত্বেও একবার ক্লিক করে দেখবেন কি আছে, কি বক্তব্য বা কি বিষয়।
এই চ্যানেলটা দর্শকরা কোথা থেকে খুঁজে পাবে, ফেসবুক নাকি ইউটিউব?
না, ইউটিউবে পাবে, ফেসবুকে পাবে, ইনস্টা বা যা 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 মাধ্যম আছে। মোদ্দা কথা লিঙ্কে গেলে তো সেটা সরাসরি ইউটিউবেই যাবে। চ্যানেলটির নাম হচ্ছে টাইমলেস ডেপিকশন। আমার নাম রাজা রায়, আমি সৃজন অর্থাৎ নির্দেশক এই তথ্যচিত্র অথৈ রামকিশোরের।
আপনারা দেখছেন এই বেলা বাংলা, শিরোনামে সবার আগে।